মানুষ আনন্দ উদ্দীপনার মধ্যে আওয়ামী লীগের ৭৫তম জন্মবার্ষিকী আজকে পালন করছে। মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই প্রমাণ করে আওয়ামী লীগের প্রতি বাংলার জনগণের আস্থা এবং বিশ্বাস আছে। আগামীতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশ যেভাবে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আগামীতে আরও এগোবে মানুষ ইনশাল্লাহ। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকের এই সমাবেশে, হ্যাঁ?
আল্লাহর রহমতে আমি চেষ্টা করছি আমাদের নেত্রীকে দেখার জন্য, আসার জন্য আমাদের একটা হ্যাঁ, অবশ্যই দেখতে পেরেছি।
দেখতে পাচ্ছেন?
তো আমাদের লোকেদের কিছু মানে পারিবারিক ব্যক্তিগত সমস্যার জন্য আমরা লোক নিয়ে চলে যাচ্ছি। কিছু মনে করবেন না। আওয়ামী লীগের ৭৫তম প্লাটিনাম সুবর্ণ জয়ন্তী, এই জয়ন্তীতে আমি দেশবাসীকে বলবো সবাই বঙ্গবন্ধুর কৃতজ্ঞতা স্বীকার করে জননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, স্মার্ট বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন এবং সোনার বাংলাদেশ গড়ার জন্য আপনাদের পাশে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরে দাঁড়ান, জয় বাংলা আগে বলে হলে
নেত্রীর স্বপ্ন পূরণ, বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ। সুতরাং আমি মনে করি বঙ্গবন্ধুর একজন সৈনিক হিসাবে নেত্রী একজন বিচক্ষণ মানুষ, উনি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা মহিলা আওয়ামী লীগ জননেত্রীর পাশে থেকে তাকে আমরা দেশকে এগিয়ে নিতে সাহায্য করব। আর বিরোধী দল যারা এই আমাদের জননেত্রীর স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াবে, আমরা সেখানে রাজপথে থেকে তার বিরোধিতা করব এবং তার পাশে থেকে সেটা রুখে দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপা।
এর বার্তা অনুযায়ী আমি এতটুকু বলতে চাই যে আজকের এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা বার্ষিকীর সময় সেখান থেকে এই পর্যন্ত আমাদের আওয়ামী লীগ দেশের উন্নয়নের জন্য, দেশের জনগণের জন্য যতটুকু পরিশ্রম দিছে এবং আওয়ামী লীগের সাথে যত দল আছে আমাদের, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, এভরিথিং, যত দল আছে আমাদের, সব দল আমরা যেভাবে পরিশ্রম করছি আমাদের নেতৃবৃন্দের সাথে, আমাদের দেশ অনেকটা আগায় আছে। এটা এই কথাটা ভাবলে আমাদের বুকটা ভরে যায়। দল দেশের নাগরিক হিসাবে আমি সব দলই করতে পারি, ভালোবেসে আওয়ামী লীগ করি, কারণ আওয়ামী লীগের সূচনা এবং আওয়ামী লীগের পথ চলা দেশের উন্নয়ন, দেশকে ডিজিটাল করা, দেশকে মুভ করা।
আওয়ামী লীগ নাকি নিজের স্বার্থে কাজ করে, অন্য কোনো ব্যক্তির স্বার্থে কাজ করে না, এমন একটা কথা আসছে, কি বলবেন?
না, না, এটা একবারে ভিত্তিহীন।
এরকম ধরনের কোনো কথা যদি থাকে তাহলে দেখেন আপনারা, বিগত 15 বছর আওয়ামী লীগ দল গঠন করার পরে থেকে এই পর্যন্ত সারা বাংলাদেশে যতটা উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের প্রকল্পের দিকে তাকাইলে আপনাদের নিজের বিবেককে প্রশ্ন করে আপনারা সে জবাব পাবেন।
আওয়ামী লীগ নাকি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করছে, বাংলাদেশ ক্ষমতাসীন একটি দল থেকে বলা হচ্ছে, আপনি কি বলবেন?
এটি একদম ভিত্তিহীন। এই ধরনের কথা আসলে আমরা শুনতেও আমাদেরকে কষ্ট লাগে, তারপরে আমাদের শুনতে হয়, কিন্তু এই বিষয়ে আমরা কোনো মন্তব্য দিতে চাই না। যদি মন্তব্য দিতে চাই তাহলে তারা আমাদেরকে এটাই ভাববে। ধন্যবাদ।
2 মিনিট লাগবে।